আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় শিল্পী ফ্যাশন থেকে। আজকে আপনাদেরকে এখান থেকে বুটিক্সের থ্রি পিসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। একদম পিওর কটনের কাপড়ের মধ্যে আপনারা পাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে, পুরোটা কিন্তু স্ক্রিন প্রিন্টের কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা সামনে এবং পিছনে কিন্তু প্রিন্টের কাজ করা। এই যে দেখেন অনেক সুন্দর। এবং এটার সাথে যে ওড়নাটা আছে আমি দেখাচ্ছি, এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় সাইজে থাকবে, ছয়তে একটা ওড়না পেয়ে যাবেন এবং সাথে কিন্তু কন্ট্রাস্ট একটা প্যান্ট আছে। এখন আমি আপনাদের বিভিন্ন স্টাইলের থ্রি পিসগুলো দেখাবো, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। এই প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনারা গাউসিয়া থেকে একেবারে ধামাকা একটা অফার প্রাইসে পাচ্ছেন। আর আজকের অফার প্রাইস থাকবে 1000 টাকা। এখান থেকে যে কটা বুটিক থ্রি পিস নেবেন এগুলো বর্তমান অফার প্রাইস থাকবে 1000 টাকা। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন খুব সুন্দর, এক একটা এক এক স্টাইলে কাজ করা এবং প্রত্যেকের সাথে কিন্তু একটা ওড়না একটা প্যান্ট আছে। এই হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। বর্তমান অফার প্রাইস থাকবে 1000 টাকা। বিশেষ করে আপনারা যারা গাউসিয়াতে অফার প্রাইসে আপনারা বুটিক্সের থ্রি পিস নিতে চাচ্ছেন সুন্দর কালার সুন্দর ডিজাইনে, তারা কিন্তু এই থ্রি পিসগুলো এখন বর্তমানে শিল্পী ফ্যাশনে আসলে সরাসরি পেয়ে যাবেন, অথবা কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ভিডিও শেষে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিব। প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে 36 থেকে একেবারে 44 বডি মাপে, মানে যারা একটু স্লিম আছেন তারাও কিন্তু অর্ডার করে নিতে পারবেন, সমস্যা নেই। আর প্রত্যেকটা কিন্তু রং কস কালার গ্যারান্টি থাকবে। অফার প্রাইস থাকবে 1000 টাকা। আজকে যে কটা বুটিক্সের থ্রি পিস দেখাবো আপনাদেরকে, এগুলো অফার মূল্য থাকবে মাত্র 1000 টাকা। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এক একটা কিন্তু এক এক স্টাইলে, প্রত্যেকটার সাথে কিন্তু একটা অন্য একটা প্যান্ট আছে। এগুলো বর্তমান অফার মূল্য থাকবে 1000 টাকা। আমি বিভিন্ন স্টাইল আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করবেন, আপনারা নিতে পারবেন। এই যে দেখেন শতভাগ গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। বর্তমান অফার মূল্য থাকবে মাত্র 1000 টাকা। পিওর কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। এগুলো ঘরে বাইরে দুইভাবে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। পিওর কটন কাপড়ের মধ্যে 100% রংকশ কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখেন এই আরেকটা, যার যেটা পছন্দ। এগুলো বর্তমান অফার মূল্য থাকবে মাত্র 1000 টাকা। এগুলো আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় শিল্পী ফ্যাশন থেকে আপনারা পাচ্ছেন। সরাসরি চলে আসবেন, আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন পিওর কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন 100%। আর এগুলো আগে সেল প্রাইস কত ছিল ভাই আপনাদের? এগুলোর কিন্তু আগের সেল প্রাইস ছিল 1500 1600 এরকম প্রাইসে, এখন বর্তমানে মাত্র 1000 টাকা অফার আপনারা পাচ্ছেন এই ড্রেসগুলো সীমিত সময়ের জন্য। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। প্রত্যেকের সাথে একটা করে অন্য একটা করে প্যান্ট আছে। বর্তমান অফার মূল্য থাকবে মাত্র 1000 টাকা। যেগুলো আগের মূল্য ছিল 1500 থেকে 1600 টাকার মধ্যে আপনারা গাউসিয়া থেকে নিতেন, সেগুলো কিন্তু এখন থ্রি পিসগুলো এখন 1000 টাকা অফার আপনারা পাচ্ছেন শিল্পী ফ্যাশন থেকে। যারা নিতে চান আপনারা দ্রুত অর্ডার করবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত। আর এখান থেকে কিন্তু আসলে কি ভিডিওটা দিলেই কিন্তু এগুলো শেষ হয়ে যায়, কারণ গাউসিয়ার প্রোডাক্ট যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। মাত্র 1000 টাকা অফার আপনারা পাচ্ছেন। 36 থেকে ম্যাক্সিমাম 44 বডির মাপে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন প্রত্যেকটা ড্রেস 100% কটনের মধ্যে পাচ্ছেন। একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে, আর অফার মূল্য থাকবে মাত্র 1000 টাকা। পরবর্তী ডিজাইনটা দেখাচ্ছি, এটা সর্বশেষ ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন এটার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর। এই যে দেখেন খুব সুন্দর। এগুলো অফার মূল্য থাকবে মাত্র 1000 টাকা। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কিভাবে নেবেন।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টসকে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি এই যে ভিজিটিং কার্ড থেকে। এটা হচ্ছে গাউসিয়া মার্কেট। গাউসিয়া মার্কেটের দোতলায় আপনারা চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে 1/A। এই ঠিকানায় চলে আসলে বুটিক্সের থ্রি পিসগুলো অফার প্রাইসে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।